আজকে আমি যে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি এটা কিন্তু Bandarban এর রাস্তা, সব থেকে ভয়ঙ্কর রাস্তা। এই রাস্তাতে আমাদেরকে পুলিশও বাধা দিছে, যাইতে নিষেধ করছে, আর্মিরাও যাইতে নিষেধ করতেছে। মানে পুলিশের সাথে আর্মিদের সাথে সন্ত্রাসীদের একটা ঝামেলা চলতেছে। এই কারণে কিন্তু আমাদেরকে কিন্তু এই রাস্তাতে কিন্তু চলাচল নিষেধ করে দিছে। তারপরে বলছে আপনারা যদি মানে মিত্র যদি আপনারা নিজের কাঁধে নিয়ে নিজে ঠেলে নিয়ে যান, তাহলে আপনারা যান। তো আসলে আমরা এই রাস্তাটাতে আমাদের যাওয়া আসলে উচিত না। তো আমরা এখন ব্যাগ দিয়ে আমরা চট্টগ্রাম হয়ে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। আমরা যাই হোক আজকে Bandarban যাব না, ইনশাল্লাহ আমরা চট্টগ্রাম হয়ে এখন কক্সবাজার রওনা দিব। আমরা চিন্তা ভাবনা করছিলাম আমরা খাগড়াছড়ি হয়ে আমরা কিন্তু রাঙামাটি এসেছি, রাঙামাটি হয়ে আমরা Bandarban এর উদ্দেশ্যে রওনা দিব, কিন্তু বিপজ্জনক হওয়ার কারণে আমরা কিন্তু আজকে রওনা দিতেছি না। যাই হোক, তো যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহ না করুক যদি কোনো একটা ঝামেলার মুখোমুখি হয়ে যায়, যেহেতু সন্ত্রাসীরা পুলিশের উপর হামলা শুরু করে দিয়েছে, তো এখানে আমাদের সাধারণ মানুষের ওই জায়গাটাতে না যাওয়াটাই বেটার। এটা আমি মনে করি আমাদের হয়তো ওই জায়গাটাতে না যাওয়াটাই বেটার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর Bandarban আসলে যখন আপনারা নিউজ দেখবেন Bandarban যাওয়া চালু করে দিয়েছে, তখনই কিন্তু আপনারা Bandarban যাবেন, নাইলে কিন্তু যাওয়াটা আসলে উচিত না। তো আমরা কিন্তু অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক জার্নি করার পরে কিন্তু অনেক চেষ্টা করছিলাম ঢোকার জন্য, কিন্তু দেখি এই রাস্তাটা খুবই ভয়াবহ, বিপজ্জনক, মানে কোনো গাড়ি ঘোড়াই চলাফেরা করে না। আমরা একা একা গিয়া কোনো একটা ঝামেলার মুখোমুখি যদি পড়ে যাই, তো এই রাস্তাতে যাওয়াটা না যাওয়াটাই ভালো। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাইকার ভাইদেরকে বলতেছি একটু সেফটি ভাবে রাইড করবেন।